হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এই মুহূর্তে কিছু আমি এআই করা ভিডিও ছেড়েছি, আর এআইটা কী জিনিস আমি জানি না, কিন্তু ভাবতেছি এআই করব না, কারণ এআই করে আমার ফেসবুকে প্রায় দেখি মাইনাস হচ্ছে, ফলোয়ার্স কমে যাচ্ছে। জানি না কেন কমে যাচ্ছে ফলোয়ার্স। তোমরা জয়েন করো অবশ্যই, আমাকে একটু আমার সঙ্গে জুড়ো আর আমার চ্যানেলে আসো, আমার ইউটিউব চ্যানেলে সকলেই যুক্ত হয়ে যাও অবশ্যই। বিশেষ কারণে আমি তোমাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি, তো বারবার পাশে নিজেরই বাধা হয়ে দাঁড়াচ্ছি। আর বাধাটা অনেক কিছু বাধা রয়েছে, তো সেই বাধা বিপত্তি করেই চলতেই হবে। আর পথ চলতে চলতে হোঁচট খাওয়াটা এটা
যাকে তুমি ভালোবাসো
এটা কি বলবো, এটা সিচুয়েশন, এমন একটা সিচুয়েশন যে পথ চলতে চলতে হোঁচট খেতেই হবে, সেটাতে কোনো যায় আসে না। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে হোঁচট খেতেই হবে, এক। দ্বিতীয় কথা, আমরা যখন একটা সিঁড়িতে উঠবো, সিঁড়ি দিয়ে সেই সিঁড়িতে আমি নতুন সিঁড়িতে উঠতে গেলে সেটা সবসময় পড়েই যাব, কারণ আবার চেষ্টা করবো সেই জায়গাটাতে ওঠার। নতুন সাইকেল চালালে আমরা কি করি, সাইকেল চালালেই আমরা প্রথমে সাইকেল থেকে পড়ে যাই, হাত পা কেটে যায়, এবং অনেকে অনেক মন্তব্য করে যে আমি ভিডিও বানাই, কেন বানাই, কী কারণে বানাই, ভিডিও বানাটার কারণ কি, এই সমস্ত প্রশ্ন অনেক রাস্তাঘাটে যেখানে সেখানে চলেই আসে। তো সেটাতে কোনো যায় আসে না। তো সমস্যা একটাই বলি যে আমরা সবসময় বাস্তব সমাজে এমন একটা পরিস্থিতি চলে আসছে এখন, মানে কেউ কাউকে কি বলবো আর, কেউ কাউকে শ্রদ্ধা সম্মান ভক্তি এগুলো জানে না। যেটা আমিও মোটামুটি সেই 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 সেটার মধ্যেই পড়ে যাই। কিন্তু আমি চাইছি যতটা পারি মানুষকে সকলের কাছে সম্মানজনকভাবে চলতে বাঁচতে, জীবনে চলাফেরা করাটা যেন একটা ভালো পরিস্থিতি, ভালো জায়গায় পৌঁছাতে পারি, সেই কারণেই আমি লাইফে আসি। আর আজকের লাইফে আর আমি ফেসবুকে আর ইউটিউবে ইনস্টাগ্রামে ভিডিও বানাই সেই কারণেই যে জীবনে চলতে গেলে অনেক কিছু হোঁচট খেতেই হবে, কিন্তু হোঁচট খেতে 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 এমন একটা পরিস্থিতি চলে আসবে যেখানে একদিন সেই হোঁচট খাওয়াটাই একটা ভালো জায়গায়, ভালো একটা পজিশনে পৌঁছে যাব। তো সেটার অপেক্ষায় রয়েছি, কবে একটা ভালো প্ল্যাটফর্ম পাবো, একটা ভালো জায়গা পাবো। তো আমি এই লাইফের মাধ্যমে বলতেই চাচ্ছি যে আমি সবসময় সোশ্যাল ওয়ার্ক করে থাকি, সোশ্যাল কাজগুলো করে থাকি। সমাজে যে সমস্ত ডিসেবল ক্যান্ডিডেট রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, প্রতিবন্ধকতা রয়েছে, আমি নিজেও প্রতিবন্ধী, তো সেই সমস্ত প্রতিবন্ধকতা থেকে জয় করতে হবে। আমরা যে সকল প্রতিবন্ধী আছি, একটা কথা মনে রাখবে, আমরা যে প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী, আরও আমার যে ভাই বোন দাদা দিদিরা আছে, মানে আমার ক্যাটাগরি যারা প্রতিবন্ধী, তারা প্রতিবন্ধটাকে প্রতিবন্ধকতাটাকে জয় করতে চায়। আরেকটা জয় করাটা, সেটা সঠিক দিশা রাস্তা দেখা, এটা আমার কাজ, সোশ্যাল ওয়ার্ক আমি যেটা করে থাকি। আরেকটা কথা যেটা বলতে চাই যে আমরা যারা ভালো মানুষ, যারা সুস্থ সবল মানুষ, একটা কথা মনে রাখবে, আমরা সকলেই সকলেই কিন্তু প্রতিবন্ধী বলা চলে। কেন বলা চলে কারণ বলি, সকলের মধ্যে কোনো কিছু দক্ষতা একটু কম থাকতে পারে, এটা নিজেকে স্বীকার করে নিতে হবে। যারা শুধু প্রতিবন্ধী যে তারাই প্রতিবন্ধী এটা না, যারা ভালো আছে তাদের মধ্যেও কোনো কিছুটা মনে করে ধরে নাও, কেউ don't mind, কেউ এটাকে খারাপ নেবে না, কারণ তাদের মধ্যে একটা প্রতিবন্ধকতা থেকে যায়। কেমন মনে করো অনেকে আছে যে আমি ভালো হাতের কাজ জানি, অনেকে সাইকেল চালাতে ভালো জানে, অনেকে গাড়ি চালাতে ভালো জানে, অনেকে পাইলট চালাতে পারে। তো মানুষের মধ্যে যেমন আমি সমাজে একটাই কথা বলতে চাই যে আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যে আছে, হাতের পাঁচটা আঙ্গুল সবসময় সমান নয়। তো সমাজে এই ওয়ার্ল্ডে পৃথিবীতে কেউ সমান নয়,
আর সেটা না উপদলের মাল বোঝায়
কারণ যদি
দশ হাজার টাকা জমা করছে, ও টলিকে বলছে মাটি আনবে, দশ টলি গাড়ি ওকে এখন ভর্তি করবি।
সকলে
এখন বললাম যে তুই পয়সা খরচা করলে বারে বারে মোর সাথে ঝগড়া করবো, পয়সাটা জমা করছি থাক, কোনো এলাহাবাদে টলিওয়ালা কবা দিস.
যেমন আমরা যদি সকলে সমাজে সমান থাকি তাহলে তাহলে কি দেখা যাবে? কি হলো
কি করছে ভিডিও
এ আবার আইসে এখানে কি দেখিস?
নাই খরচা কাম নাই তার আইডিয়া।
এই যে আমার মা বলে ফেললো কাম নাই কুত্তার আলি আলি দোষ। তো এরকম মন্তব্য আসবে অনেক। হুম, তবে একটাই কথা বলছি, তোমরা যারা ভিডিও বানাচ্ছ, যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমি প্লিজ হাত জোর করে বলবো যে ভালো কিছু করার চেষ্টা করো। আর এই যে আমাদের ইউটিউবে ভিডিও বানাই, ফেসবুকে বানাই, ইনস্টাগ্রামে বানাই, এই জায়গাগুলোতে না ভালো কিছু বানানোর চেষ্টা করো, যেটা এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট কথা মানে যেটা দেখে লোকে মজা পায়, এনজয় করে। এমন কিছু বানাবে না ভিডিও যেটাতে মানুষ খারাপ বলবে, সমাজে খারাপ। আমি সকলে বলি, মা বোন ভাই বোন সকলে মিলে আমরা একই সঙ্গে এই যে প্ল্যাটফর্মটা আর এই যে নেট দুনিয়া, এই যে যে ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই চ্যানেলগুলোতে ভালো কিছু চেষ্টা করো, ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করো। তাহলে কী হবে, সমাজে ভালো জিনিসগুলো তুলে ধরা যাবে আর সবসময় ভালো হবে, খারাপ কখনো হবে না। আমি মা বোনেদের, দিদিদের বা বোনেদের বলবো, যে দাদাদের বলবো, ভাইদের বলবো যে তোমরা সবসময় ফেসবুকে ভালো কিছু মজার বা হাসির ভিডিও বানানোর চেষ্টা করো, ভালো কিছু দেওয়ার চেষ্টা করো, যেতে যাতে লোকে এনজয় করতে পারে। সেটাতে এন্টারটেনমেন্ট মানে খুব ভালো কিছু, এমন কিছু ভিডিও বানাবে না, এমন কিছু মানে সোশ্যাল মিডিয়ায় দেখাবে না যেটাতে সমাজে যে তোমাকে দেখে আরেকজন নষ্ট হবে। আমি চাই সমাজে ভালো কিছু বানাতে, ভালো কিছু। তো আমার ভিডিওগুলো সবসময় আমি বলে দিই, আমার যে ভিডিওগুলো রয়েছে সবসময় স্যাড সং, স্যাড ভিডিও, সবসময় একদম মানে কি বলবো কষ্টের দুঃখের ভিডিও বানাই। তো আমি এখন ইদানিং কিছুদিন যাবৎ আমি একটু ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি, চেষ্টা চালাচ্ছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। এমন কিছু বানাবো না যেটাতে সমাজে কারো ক্ষতি হয়, সমাজে কারো ক্ষতি করব না, যে এমন ভিডিও বানাবো যে সমাজে কারো ক্ষতি হবে এরকম ভিডিও আমি বানাবো না, যে আমাকে দেখে আরেকজন শিখবে যে কিভাবে নিজের লাইফ, নিজের ক্যারিয়ারটাকে তৈরি করা যায় আর কি করে একটা ভালো কিছু করা যায়। এটাই আমি লাইফে আসবো, এটাই প্রতি যদি আসি প্রতিদিন, তো এটাই কথা বলবো জন্য ভালো কিছু করার চেষ্টা করা, আমরা ভালো কিছু করতে পারি সেটার জন্যে লাইফে আসা বা ফেসবুক, ইনস্টা ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোতে আসা। খারাপ কিছু করব, খারাপ কিছু ভিডিও বানাবো সেইটার জন্যে আমার এই সোশ্যাল মিডিয়া আসার উদ্দেশ্য নয়। আর সোশ্যাল মিডিয়ায় আমি এমন কিছু ভিডিও বানাবো না যাতে সমাজে খারাপ হয়। তো আমি যখন ভিডিও ছাড়ি তখন আমাদের এখানে একটা অপশান আছে যেটা বাচ্চাদের দেখানো ভিডিও নয়, যেটা বড়দের দেখানো বড়দের, যে স্যাড ভিডিওগুলো সব থেকেই বড়দেরই হয়ে থাকে স্যাড সংগুলো, স্যাড ভিডিওগুলো বানাই, স্যাড সং ভিডিওগুলো। আর ইদানিং আমি কিছুদিন যাবত একটু ভালো কিছু করার চেষ্টা করছি, চালাচ্ছি, দেখি কতদূর কী করা যায়। আর বিশেষ করে আমার সং গানের ভিডিওগুলো তাড়াতাড়ি তৈরি হবে, গানের ভিডিও ছাড়া শুরু করব। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। অবশ্যই
কথা বলবে না।
চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করো, যেন তোমরা সকলেই আমার পাশে আর আমি তোমাদের সকলের পাশে থাকবো, অবশ্যই থাকবো।
একটা মেয়েকে ধরে ঠকানো তোমার কাছে বিজনেস, নিজের দেওয়া প্রতিশ্রুতি না রাখা তোমার তোমার নিজের কাছে তোমার নিজের কথা কোনো দাম নেই।
তো আমি এখন বিছানায় রেস্ট করছি, শুয়ে আছি, আর শুয়ে শুয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করছি, চেষ্টা চালাচ্ছি। তো ভিডিও আমি এআই দিয়ে করি, এখন বর্তমানে এআই যুগ চলে আসছে, আর এআই দিয়ে ভিডিও কিছু কিছু বানাচ্ছি। তো তোমাদের সুন্দর লাগবে, ভালো লাগবে, সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করছি, চালাচ্ছি। জানি না কতদূর কী করতে পারবো, অবশ্যই চেষ্টা রাখছি যে ভালো কিছু তোমাদের দেখাবো। যদি আমার কথার কোনো কিছু ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি বলে থাকি, তাহলে সকলে আমাকে ক্ষমা করে দেবে। আমি চাই না যে এমন কিছু সোশ্যাল মিডিয়া ক্রিয়েট করি যেতে সমাজে খারাপ হয়। আমি সবসময় ভালো ভিডিও বানাবো।
তৈরি করবে এই আপেলটা।
Thank you, love you all.
আমাকে শুধু ফিনান্স করবে।
যারা যারা আমার চ্যানেলে রয়েছো নতুন নতুন আজকে আসছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা করে দিবে, আর অবশ্যই একটা লাইক করে দিবে, অবশ্যই একটা কমেন্ট লিখবে, অবশ্যই শেয়ার করে দিবে। তো এটাই বলছি যে যদি আমাদের সকলে সমান থাকতাম, পৃথিবীর মধ্যে সকল মানুষ যদি সমান থাকতাম, তাহলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না, কোনো গরিব ধনী থাকতো না, কেউ গরিব কেউ ধনী কেউ মধ্যবিত্ত, তো এই জিনিসটা থাকতো না।
ভুল লোককে খাটাতে গিয়েছিল।
কেউ ভালো মানুষ কেউ পাগল, এটাও থাকতো না।
আমার হাত ধরে কি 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 বলে জানো কি কি
তো আমরা চাই যে সমাজে সকলে তরে সকলে একসঙ্গে বেঁচে থেকে লড়াই করে আমরা জীবনে কোনো কিছু একটা করি।
মুখগুলোকে ভেঙে ম্যানেজ করো গোটা ব্যাপার।
এটা আমার কথা যে আমরা সকলে জীবনে কোনো কিছু একটা কাজ করি বা কোনো কিছু করার চেষ্টা করি, এটা হচ্ছে বেস্ট হবে, ভালো হবে, সব থেকে ভালো হবে।
এমন কোনো কাজ করো না যাতে তোমার স্বামীর মাথা।
এখনও যারা যারা লাইফে জয়েন করো নাই, অবশ্যই লাইফে জয়েন করো, অবশ্যই লাইফে চলে আসো।
আমি তোমাদের জুবিন স্যারের কিছু গান তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকো, পাশে থাকো। আমরা যেমন জুবিন স্যার আমাদের চিরতরে চলে গেছে, কিন্তু আমাদের মনের মধ্যে স্মৃতি রেখে গেছে। সবসময় মনে রাখবে, কখনো জুবিন স্যার আমাদের কষ্ট দিয়েনি, কখনো তার গান ভালো লাগেনি, এরকম আমি কোনোদিনও কখনো ভাবতে পারিনি। জুবিন স্যার এত সুন্দর গানের গলা, এত তার ভয়েস, এত সুন্দর তার মানে কি বলবো কমিউনিটি, মানে এত সুন্দর তিনি গান করেন আর এত সুন্দর আমাদেরকে আনন্দ দিয়েছিলেন। জুবিন স্যারকে অসংখ্য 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 ভালোবাসা, অসংখ্য প্যার, অসংখ্য মহব্বত জুবিন স্যারের জন্য। জুবিন স্যার যেখানে থাক না কেন, জুবিন স্যার যেন ভালো থাকে, সুস্থ থাকে। কারণ জুবিন স্যার আমাদের পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে তারাদের দেশে, সেখানেও যেন জুবিন স্যার খুব ভালো থাকে। আর আমাদের একটাই কথা মনে মাথায় রাখতে হবে, সকলে আমরা সকলের তরে, সকলে আমরা প্রত্যেকের তরে, আর সকলে আমরা একদিন চলে যাব সেই তারাদের দেশে। এই যে আমরা চলে যাব তারাদের দেশে, তার আগে আমরা কি করি? লড়াই, মারপিট, ঝগড়া ঝাঁটি, ক্যাচাল, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, যেমন আমাদের ভারত আর বর্ডারের মধ্যে ক্যাচাল হচ্ছে, এই যে সমস্যাগুলো এগুলো চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। এগুলা বংশ পরম্পরা আমরা যেটা বলি যে বংশ পরম্পরায় চলে আসছে, এটা চলতেই থাকছে। কিন্তু আমরা সকলেই একদিন সকলেই থাকবো, সকলের তরে সকলেই আমরা, সকলেই আমরা প্রত্যেকের তরে। আমি এটাই বলছি, আমরা সকলে কেন ভেদাভেদ করব, কেন মারপিট করব, কেন ঝগড়া করব, কেন ঝামেলা করব? ভবের এই দুদিনের দুনিয়া যাবরে ছেড়ে চলে একদিন, পড়ে থাকবে শূন্য বাড়ি, শূন্য ঘর, শূন্য এই পৃথিবীর সবুজ প্রাকৃতিক পরিবেশ। একদিন সব কিছুই ছেড়ে চলে যেতে হবে আমাদের, সব কিছুই হারিয়ে যেতে হবে। তবে দুদিনের জন্য হলেও কোনো কিছু একটা করে যাও, যেটাতে তোমার স্মৃতি রেখে তুমি শান্তিতে চলে যেতে পারবে। তো আমাদের যে সোশ্যাল মিডিয়াটা রয়েছে, আমরা যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এখানে যে ভিডিও বানাচ্ছি, এটা একটা ভালো প্ল্যাটফর্ম যেখানে আমরা আমাদের স্মৃতিগুলোকে রেখে যেতে চাই, স্মৃতিগুলোকে রেখে যেতে পারি। অবশ্যই তোমরা সকলেই এই
তুই কি দিয়ে খাবি খাই না ভাত,
এত তাড়াতাড়ি
নয়টা বাজে,
তো দে ভাত দে, নিয়ে আয়, নিয়ে আয়,
আলু ভাজা দি খা।
নিয়ে আয়।
আগুনের হবু শ্বশুর মশাইয়ের সাথে কথা বলছি।
কিছুই নেই।
তো যাই হোক, মা খাওয়ার কথা বলছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata, bye bye. Next ডেতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
কি আর খাবি
Thank you so much, love you all. সকলে ভালো থাকবে।
দুধ ভাত খাবি? দুধ ভাত।
না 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 না, আমার কথায় মনে কিছু করো না। যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই তোমরা সকলে আমাকে ক্ষমা করে দিবে। Thank you so much, love you all.
এটা যদি অসুবিধা হয়ে থাকে তাহলে বিয়েটা দিচ্ছি।